ও ভাই, আমার উস্তাদ হচ্ছে একটু খিটমিটে স্বভাবের, ও শালা বাড়িতে বোর সাথে ঝগড়া করে আসি আমার সাথে খারাপ ব্যবহার করে। তা আপনি চাটা খান, আমি আপনার গাড়ির বাকি কাজটা এক্ষুনি সেরে দিচ্ছি।
আরে শোনো, তোমার যে কারণে আমি দেখিয়ে নিয়ে আসি সে কথা তাহলে বলানো না।
কি কথা ভাই?
তোমার গ্যারেজের কাজটা না আমার খুব পছন্দ হয়, তাইতে আমি তোমার গ্যারেজের কাজ আমার গাড়িটা সই করতে নিয়ে আসি।
আমরাও কিন্তু আপনার কাজটা খুব আন্তরিকতার সাথে করে দিই, খুব মানে মহব্বতের সাথে খুব সুন্দর করে আপনার গাড়িটা আমরা সার্ভিস করে দিই ভাই।
তা শোনো, তোমাকে মিস্ত্রির না আমার একদম সুবিধের মনে হয় না।
কার কথা বলতেছেন? আমার ওই উস্তাদের কথা?
হ্যাঁ
আমার উস্তাদ খুব ভালো মানুষ, ও মাথা মাঝে মাঝে গরম থাকে, তাই ও একটু ঝাড়াঝাড়ি করে, মাথা খারাপ করে একটু উল্টোপাল্টা কথা বলে। তাছাড়া আমার উস্তাদ খুব ভালো মানুষ।
দেখো, তোমার একটা ভবিষ্যৎ আছে কিন্তু উজ্জ্বল ভবিষ্যৎ। তুমি চাইলে একটা নতুন গ্যারেজ দিতে পারো।
না না, আমার গ্যারেজ ট্যারেজ লাগবে না, আমি আমার উস্তাদের সাথে অনেক ভালো আছি। ওই ছোট্টবেলা থেকে উস্তাদ আমার পাইলি পুষে মানুষ করিছে, আমার এই কাজ শেখাইছে, এখন আমার হাজিরা দেয় সাতশো টাকা করে। আমার এর থেকেও আর ভবিষ্যৎ লাগবে না, আমি ওখানে খুব ভালো আছি, আমি ওস্তাদের ছেড়ে কোথাও যাব না।
দেখো, তুমি যদি নতুন একটা গ্যারেজ দাও, আমার বন্ধু বান্ধবের যেসব গাড়ি আছে সব তোমার গ্যারেজে নিয়ে আসবো।
না ভাই, আমার আমার ভবিষ্যৎ কি খারাপ আপনার এটা মনে হয়? না, আমি আমার ওস্তাদের সাথে সেই ছোট্টবেলা থেকে ওস্তাদ আমার কাজ শেখাচ্ছে, ছোট্টবেলা থেকে শেখে সে কাজ শিখে ওস্তাদের এখানে কাজ করতেছি। আমি ওস্তাদের সাথে বেইমানি করতে পারবো না। আমি গেলাম, আমি আপনার গাড়ি শেয়ার করতেছি, আপনি চা খান।
তুমি শুনলে না কিন্তু আমার কথা, কিন্তু শুনলে না।
না না না, আপনার কথা আমি শুনবো না, আমি এখন কাজ করতে যাবো।
আলাই কোনোভাবে আমার কথাটা শুনলো না ও।
ওস্তাদ আমার কাছে দেন, আমি কাজটা করে দিচ্ছি।
কাজ কাম ফেলাতে কনে যাস?
আমি গেলাম ওস্তাদ, এই এই গাড়ির মালিকের সাথে একটু চা খাতে গেছিলাম
চা খাইতে আমরা ডাক দিলে চলে গেলি।
ওস্তাদ, একটু গেছিলাম ওই সকালবেলায়, উনি ডাকলো, অনেকক্ষণ কাজ করেছি, গাড়ির সমস্ত কাজই তো আমি করে দিছি ওস্তাদ, শুধু একটু ব্রেকের কাজটা রেখে চলে গেছিলাম, ওই কাজটা এসে দেখতেছি আপনি করতেছেন।
হ্যাঁ, যে এসে এসে ডাক দেয় তাই এমনি চা খাইতে চলে যাও।
ও ওস্তাদ কি করবো, গামায় গিয়ে রেগুলার কাজ করতে আসে, এখন রেগুলার কাজ করতে এসে একটু হাত ধরে ডেকে নিয়ে গেল চা খাতে, তাই বলি কি যাবো না চা খাতে?
মানুষের সাথে অত মিশতে নাই।
না ওস্তাদ, মিষ্টি হয়, মানুষের সাথে না মিশলে মানুষের সম্পর্কে জানবো কিভাবে?
হ্যাঁ, তুমি খুব জানলে আলো হয়েছো।
মানুষের সাথে মিশতে হয় ওস্তাদ। ওস্তাদ আমার কোনো কথাই শোনে না, সব কাজে আমার দোষ, আমার ত্রুটি খোঁজে খালি, এত কাজ করলাম তা ওস্তাদ কথা শোনে না। কিরে কতক্ষণ বসে আছিস শাহরুখ?
এই আধা ঘন্টা মতো।
তা তোর কোনো কাজ কাম নেই?
আরে কাজ কাম সে করবো, ওই তিন মাস পরে বিদেশে যাবে না, ওই না যে কাজ কাম করবো না, ফাও দেশে কাজ করে লাভ আছে?
হ্যাঁ, যে সারাদিন যে এখানে বসে আছিস তাই বলি দেশে বিদেশে যাবি বলি কি কাজ কাম করবি নি? এর মধ্যে তো কিছু কাজ করতে পারিস।
না বিদেশে যাবে না, এর মধ্যে কি করবো ফাও, তাই তোর দোকানে এসে আর কি মারি।
কি কি করবি এইভাবে বসে থাকলে কি হয়? কাজ কাম করতে আয়, কাজ কাম না করলে হয়?
আর তোর আর তোর কাজ কাম কালকে এলাকায় কি জানিস, ওই সাগর চেয়ারম্যান সাবালের মনে কর আমরা যে কটা বন্ধু একসাথে বেড়াই, চাকু মেরে দিয়েছে, দিলে ও তো সাগর সাগর চেয়ারম্যান দিয়ে সব কেস করে এসে বন্ধু বান্ধব জানা যাচ্ছে সব ধরে নিয়ে গেছে।
সারা কি হয়েছে তাই নাকি? সব ধরে নিয়ে গেছে? হাই হাই হাই, তারপর
আমি এখানে না থাকলে তো আমারও নিয়ে যেত।
তোরা ধরে নিয়ে যেত।
হ্যাঁ
এখন তুই কি বুঝলি ক, তাহলে কি বুঝলি?
বেকারের মস্তিষ্ক শয়তানের বাসা। কাজের লোকজনের সাথে আইসিও যদি বসেও সময় কাটাস, তাইলেও কি বুঝলি, বুঝতে পারিস যে বিপদ থেকে বড় একটা বিপদ থেকে বাঁচা বাঁচলি, বিশাল বড় বিপদ থেকে বাঁচলি। তার মানে কাজের লোকদের সাথে সবসময় মিশতে হয়। হ্যাঁ, বেকার ছেলেপিলির সাথে আড্ডা না দিয়ে ওই এখানে ওখানে মনে কর যে খারাপ কাজ করে না ঘুরে বেড়ায়, যারা কাজ করে তাদের মাঝে যেতে হয়, কাজ করতে হয়, তাহলে কি হয়, বড় বড় বিপদ থেকে রক্ষা পাওয়া যায়, নিজেরও সময় বাঁচে, নিজের আয় রোজগার করা যায়। হ্যাঁ, বুঝতে পারিস? আজকে যদি তুই আমার সাথে দেখা করতে না আসি, যদি তুই কোথায় যাতিস, ওই চেয়ারম্যানের ছেলেপিলির সাথে যদি মিষ্টি যাতিস, আজকে ওই মামলা তোর তোর হইতো। আর কি হইতো, তোর টিকিট কাটি দেখা লাগতো যে শাহরুখ হচ্ছে আহাদ আলীর ছেলে শাহরুখ, তারাই আমরা টিকিট কাটি দেখিয়ে আসতাম। বুঝতে পারছিস?
ও ভাই, গাড়ির কাজ কি ঠিক হয়েছে?
হ্যাঁ ভাই, সুন্দর করে কাজ করে করে দিছি।
ভাই আগের বারের মতন কি ইঞ্জিন কি আগে যেভাবে ঠিক করে দিয়েছিলেন ওইভাবে কি ঠিক করে দিয়েছেন?
আরে ভাই, আপনি আমার গ্যারেজে আইছেন, জানেন না আমাদের বিষয়, আমরা কিভাবে কাজ কাম করি?
ও ভাই আসলে হয়েছে কি যে ব্যাংক ট্যাঙ্ক তো বন্ধ, তাহলে টাকা উঠাইতে পারিনি, তাই টাকাটা আমি বিকেলবেলা এসে দিয়ে যাই।
ভাই আমরা তো বাকি ঝুঁকি কাজ করি না ভাই, আমাদের মনে করেন এই যে চার বিল দিতে হয়, পোলাবানের বেতন দিতে হয়, বুঝেনি তো?
এখন বিকেলবেলা আমি দিয়ে যাই, ব্যাংক তো বন্ধ, আমার কাছে তার নগদ টাকা নাই।
না।
ওস্তাদ, ওস্তাদ এদিকে আসেন।
ও
ওস্তাদ, এই লোকটার বলে আমার সুবিধার মনে হয় না, এই লোকটার বাকি টুকি দেওয়া যাবে না ওস্তাদ।
হুম, তুমি তো জানি বইছো,
না ওস্তাদ, এই লোকটা আমার কাছে মনে হয়েছে এই লোকটা বলো বাকি দিলি বলো টাকা পয়সা রিটার্ন দেবে না।
এই লোক তো আমার গ্যারেজে মেলা দিন ধরে কাজ করায়।
তাতে কি হয়েছে ওস্তাদ, এই লোকের কিন্তু আমার সুবিধার মনে হচ্ছে না। আমি বলতেছি এই লোকটা বলো সুবিধার মনে হচ্ছে না।
ও লোকটা তো সরকারি চাকরি করে, ব্যাংকেতে টাকা তুললে তারপর এসে দিয়ে যাবেন বিকালবেলা, বলছো তো?
তা আমার কথা যখন শুনলেন না, ঠিক আছে বাকি দেন, দেখেন পরে বলে আমার কিছু করতে পারবেন না, ঠিক আছে?
আচ্ছা ও ভাই, আমার এই বিকাল ভিতরে টাকাটা দিয়ে দেন, আমার পোলাবানের বেতন দিতে হবে, না আমার সর্বনাশ হয়ে যাবে ভাই।
আরে ভাই আমি ব্যাংকেতে টাকা উঠাই বা বিকেলের ভিতরে আপনার টাকা দিয়ে যাবো।
ভাই তাহলে আপনি দিয়ে যান, আমার পোলাবানের মনে করেন এটা সমস্যা চলতেছে।
আচ্ছা ঠিক আছে ভাই। বাবা গাড়িটা যা ভার, আমি এই গাড়িটা চালাতে পারি না মোটে, কি কষ্ট।
ওস্তাদ কি কি হয়েছে, এত চিন্তিত মনে আসছে কেন আপনার?
কি রে, ওই যে সকালবেলা যে গাড়িটা কাজ করে নিয়ে গেছিল না, ও লোকে তো বিকালবেলা টাকা দেওয়ার কথা, সে তো ফোন ধরে না এখন, ফোন টোন বন্ধ,
হুম, আমি তো জানতাম ও লোক তো টাকা দেবে না, ও লোক তো টাকা দেওয়ার লোক না। এখন আমার হাজিরাটা দেন দিন, আমি চলে যাবো, আমার হাজিরা দেন তাড়াতাড়ি।
হাজিরা আজকে হবে না।
কেন ওস্তাদ, আমি হাজিরা না হলে বাড়ি বাজার করবেন কি করি ওস্তাদ?
তা আজকে সারাদিনে কটা কাজ করেছিস?
ওস্তাদ দুটো কাজ করেছি সারাদিনে।
তা বড় কাজ কোনটা করেছিস?
ওই যে ওই ওই লোকটার ওই কাজটাই ছিল বড় কাজ, আমাকে আজকে পুরো সার্ভিসিং এর কাজ ছিল।
তো ওই লোক তো টাকা দিনি, তাহলে
তাহলে কি আজকে আমার হাজিরা তাহলে বাদ? আমার আমার হাজিরা আজকে লস।
আজকে তোমার হাজিরা তাহলে বাদ।
ওস্তাদ আমি তখনই বলিলাম যে ওই লোকের বাকি দিয়ে না, ওই লোকের আমার সুবিধা মনে হচ্ছে না। ওই লোক যখন আমার চার দোকানে ডেকি যখন আমার কান পড়া দিচ্ছিল, ওই লোক যে কথাগুলো বলতেছিল তখনই আমার মনে হয়েছিল যে ওই লোকটা টাকা দেওয়ার লোক না, ওই লোকটা একটা বাটপার, চিটার বাটপার।
সরকারি চাকরিজীবী লোক, আমি তো জানি যে টাকা দেয়,
না তো ওই লোক যখন আমার চার দোকানে ডেকে নিয়ে যখন কান পড়া দিচ্ছিল, আপনার সম্পর্কে অনেক কথা বলিছে, হ্যাঁ সেই এই কথা বলিছে যখন, তখনই আমি বুঝতে পারিছি যে ওই লোকটা একটা বাটপার চিটার।
তা টাকা দেবে না তো তুই আগে বলতে পারিসনি?
টাকা দেবে না তা না, ওই লোকটার আমার খুব বাটপার মনে হয়েছে উস্তাদ। ওই লোকটা দোকানে ডেকি আমারে আমারে অনেক কান পড়া দিয়েছে। ওই লোকটা আমারে বলিছে যে আমি যদি আরো নতুন আর একটা দোকান দিই তাহলে আমি সেখানে আরো বেশি রোজগার করতে পারবো, আয় করতে পারবো। কিন্তু আমি তো সেই ছোট্টবেলা থেকে আপনার এখানে কাজ করি, আপনি আমার তো পাইলি খুশি মানুষ করেছেন, আমার কাজ শিখাইছেন।
হ্যাঁ,
আমার তো এখন হাজিরা দেন সাতশো টাকা করি, আর আমার প্রতিদিন সাতশো টাকা করে হাজিরা হলে আমার মাসে কত হয়?
একুশ হাজার।
মাসে একুশ হাজার টাকা হয়। তাহলে আমি তো আমার একুশ হাজার টাকায় চলে যাই, এর বেশি আমার লাগে না। তা আমি তো আপনার ছেড়ে যাবো না। আমার তো ওই লোকটারে এই কারণেই টাউটার মনে হয়েছে। আমি হ্যাঁ আমি ওনার ওনার সাথে উনি আমার হাত ধরি জোর করে ধরি চা খাতে নিয়ে গেছিল।
তাই তো তুমি চা খাইতে গেছিলা,
তা আমি এই কারণে আপনার বারণ করিলাম যে ওনার বাকি দিয়েন না, বাকি দিলে ওনার কাছ থেকে কোনো টাকা পাবেন না।
ভদ্রলোক মনে করলাম দিয়ে যাবে না। আরে তা তো আমার লস হয়ে গেছে তোর কথা না শুনি।
হ্যাঁ যান এখন, কথা শুনবেন না যখন, আমার কথা শুনলে আর এরকম পস্তাতে হতো না। আমি গেলাম, বাড়ি গেলাম।